আপনারা দেখতে পাচ্তেছেন এখানে Naroto cs cup শুরু হয়ে গেছে। Naroto cs cup থেকে খেলছে কোন কোন দেশ, কোন কোন প্লেয়ার, তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আছে আর সেভেন, এটা হচ্ছে ইরান, আর এখানে আছে প্রো, এটা হচ্ছে জর্ডান, আর এখানে আছে লস, অত এটা হচ্ছে কার লস, এটা ব্রাজিল দেশের। আর ইবস, এটা হচ্ছে রাশিয়ান, আর এটা ফ্লাক্স, এটা ব্রাজিল, এটা ফ্লাক, এটা নেদারল্যান্ড, ব্র, এটা নেদারল্যান্ড, ওয়াজ, এটা আপনার চীন, চীন দেশ। Was the most hated ninja battle ever August, মানে এখন থেকে এত শুরু হয়েছে গেম। আপনারা যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি চলে যান। এটা Naruto C S cup, Naruto C S cup আপনারা দেখতে পারতেছেন। এখানে খুব হাড়ে হাড়ে দলেরা খেলতে নামছে। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এই ভিডিওটা যারা যারা দেখবেন তারা তাড়াতাড়ি দেখে আসেন। আজকের ভিডিও।